মাথা চাড়া দেয়। তো সে যাই হোক, ভয়াবহ ব্যথায় রাসূল ছোট্ট একটা গোঙানি দিলেন। রাসূলের শরীরটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসতে লাগলো। তার পা, বুক কিছুই নড়ছে না এখন আর। রাসূলের চোখের পানির সাথে তার ঠোঁটটা কম্পিত ছিল। তিনি কিছু বলবেন মনে হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কানটা রাসূলের মুখের দিকে নিয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাত, সালাত, এবং তোমাদের দাস দাসী অর্থাৎ সালাত ও নারী জাতির বিষয়ে তোমরা সর্বাধিক খেয়াল রেখো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই কথাটি তিনি বারবার পুনরাবৃত্তি করেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ ওসিয়ত। মৃত্যু যন্ত্রণা শুরু। ওসিয়ত শেষ হওয়া মাত্র মৃত্যু যন্ত্রণা শুরু হয়। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকে ও কাঁধে ঠেস দিয়ে বসা অবস্থায় ছিলেন।